ওই পরের এক মাসও করা দেবে, রফিক ভাই করা দেবে, যা।
আমি টেনে দেবো চতুর্দিন, আমি টেনে দেবো, যান যান, আমি পারবো না, শিপন ভাই যান,
এই
তোমার তো ভর্তি আমি আর করবো না।
শিপন ভাই আমি টেনে দিব,
না না শিবন ভাই, এই কথা বলে তোমাকে ভর্তি করাবো না।
আচ্ছা ভাই, বড় ভাই আমি একটু কথা বলি একটু দুটো মিনিট।
শিপন ভাই আমি টেনে দিব,
বড় ভাই কি সমস্যা থেকে আপনার কি অভিযোগটা বলুন তো? ওনার বিরুদ্ধে আরও অভিযোগ আছে আমাদের কাছে, আমাদের কাছে ফুটেজ সহকারে আছে আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ। আপনি স্যার, আমি আমি না না কায়দা করছেন না স্যার, স্যার স্যার স্যার
আপনারা যদি আমাকে যদি আলাদা করে কায়দা কৌশল করে খোঁজ নিয়ে আসেন, তো ওইটা নিয়ে আমার কোনো ই নাই, প্যারা নাই, ক্লিয়ার কথা। আমি বলি শোনেন, আমার বিরুদ্ধে একশো টাকা কেন, আরো অভিযোগ থাকতে পারে, এটা আপনি প্রমাণ নিয়ে আসেন, প্রমাণ দেখে আপনার আমার কথা ক্লিয়ার।
আপনি না, আপনি প্রমাণ তো আছে, শোনেন প্রমাণ তো আছে, আমার কথা শোনেন, আপনি স্টুডেন্টের কাছে টাকা উড়াইছেন, এই একটা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা হচ্ছে আপনার রিলেটিভকে নিয়োগ, গতবার নিয়োগ হলো না, সেখানে আপনার রিলেটিভকে ঢুকাচ্ছেন একজনকে বাদ দিয়ে, তার বক্তব্য আছে, তার স্মারকলিপি দুদকে আছে, ডিসি অফিসে আছে এবং কয়েকটা জায়গায় অস্ত্রে আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বলেন, আরো বলেন। হ্যাঁ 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 আছে, হ্যাঁ আছে, হ্যাঁ। আমি কোনো স্টুডেন্টদের কোনো সময় টাকা উঠাইনি। এখানে আসেন শোনেন, আমরা মসজিদের জন্য পিডিও কোর্স থেকে কিছু টাকা উঠাইছিলাম। আমি বলি সেইটা সেই বিষয় নিয়ে যখনই ইয়ে হয়েছে, আমি স্যারকে বলছি স্যার এই বিষয়টা আমি পারবো না, অন্য কাউকে দিয়ে করলে করতে পারেন, আমি পারবো না, আমি একটা ভালো জন্য কাজ করতে যাবো,
এই বাদে বললাম তোমার
আচ্ছা আপনি টাকাটা নিয়েছেন কি জন্য? আপনার জন্য কি রাইট আছে স্টুডেন্টের কাছে টাকা নেওয়া?
মন্দ কিছু হয়। হ্যাঁ রাইট ওই ওখানে দ্বিতীয় তলায় যাই মসজিদটা একটু দেখে আসেন, দেখে আসেন।
না, মসজিদের দায়িত্ব কি না?
এখানে রাইট অরাইটের কিছু নাই। শোনেন, কিছু কিছু বিষয় আছে, আপনি মনে করেন যে আপনার এলাকায় একটা মসজিদ আছে না, যদি একজন থেকে মনে করেন যে ভাই আপনি একটা এটা দেন বা ওই যে শুক্রবারে আমরা কিন্তু একটা টাকা উঠাই, এটা কিন্তু সোয়াবের আছে, অন্য কোনো কিছু না।
এই এই কত কত কত
আপনি টাকা নিয়েছেন যারা তিন দিনের ক্লাস, যারা পুরো বিদেশ চলে যাবে, তারা
হ্যাঁ হ্যাঁ
এই
তো ব্যাক আসবে না,
হ্যাঁ,
মেয়েটা যদি এখন নিতে পারে, কেন ওখান থেকে ফেললো?
তাদের কাছ থেকে আপনারা টাকা নিয়েছেন।
এই শিপন ভাই,
ভিডিও যারা বিদেশে যাবে তাদের কিছু টাকা পয়সা
প্রিন্সিপাল স্যার হবে না।
শিপন ভাই যান, আপনি এসে চতুর্থ আমি আমার দায়িত্ব, আমি যদি না দেখাতে পারি তখন আপনি আমাকে বলবেন যান যে স্যার ভালো না,
থাকে, ওদের থেকে ওইভাবে মসজিদের জন্য আমরা কিছু কাজ করেছি, এভাবেই করা হয়েছে। হুম,
আচ্ছা ভাইয়া, আপনার এখন কি, আপনার কি আপনার
দায়িত্ব আমার। আর
মূল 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 কমপ্লেন হচ্ছে প্রিন্সিপাল, প্রিন্সিপাল নয়, ঢাকাতে ট্রেনিং আছে।
আচ্ছা
আমি
আমি তাই আমি
প্রিন্সিপাল একজনকে
এই জীবন
সব আমি জানি, আমি চতুর্দিন আমি
আর তোমার সাক্ষাৎ পরে দিচ্ছি, ওই
রিপোর্ট এইটা বলতে নিয়ে নেন, তারপরে স্যার এসে কি করে সেটা দেখি, কারণ স্যারেরও তো একটা
আমি কথা আমি কথা আমি কথা হ্যাঁ
জীবন এখানে আসো।
জিনিস সব।
হ্যাঁ
ভাই স্যার কথা বলুন।
হুম,
আমি কথা সে চতুর্দিন আমি কেটে দিচ্ছি, আপনাদের দরকার নেই। আমি কেটে দিতে বসে আমি কথা
তুমি বলতে দাও।
এই আরেকটা চা দাও তো, এটা আরেকটা চা খাও।
না না লাগবে না। আমি এই এই মাত্র যে আপনার হচ্ছে ম্যাজিস্ট্রেটরা যে হানিফ সাহেবের বাড়ির সামনে ওখানে অভিযান তামন ভাই যে ওরা চা খাচ্ছিল, আমাকে চা খাওয়াইলে এই মাত্র।
রাগ বা রাগ খাই, রাগ বা করেন, রাগ
না বড় ভাই, আমি আসলে রাগ বা কিছু না বড় ভাই, আপনি
স্যার আমি খুব আপনার প্রতি খুব ফেড আপ, আমি খুব কষ্ট পাইছি।
এখন কষ্ট পালি ভাই, তুমি কিছু সময় আছে, তোমরা মনে করো যে এইটি মনে হয় এইরকম না, কিন্তু যখন উনিদের চুল করবে তোমরা কষ্ট পাই যাও।
আমি তিন বছর আপনাকে আমি ফোন দিইনি, কোনো রিকোয়েস্ট করেছিলাম না।
আরে তিন বছর তুমি ফোন দাও নাই, রিকোয়েস্ট করো নাই, এখন এখানে ম্যাজিস্ট্রেট আছে একজন, বোঝেন ভাই বিষয়টা, একজন ম্যাজিস্ট্রেট আছে, প্রিন্সিপাল স্যার থাকে, যখন শুনলে কথা শুনলে পরে তখন সেটা করা যায়, যখন কথা শুনে না তখন সেটা করা যায় না, ইচ্ছা করলে করা যায় না। তুমি একটা, তুমি যখন চাকরি করো তখন বুঝবা
ম্যাজিস্ট্রেটের হাইকোর্ট আমরা ইনশাল্লাহ দেখাবো।
না, হাইকোর্ট সেটা দেখা গেছে, সেটা আলাদা।
দেখাবো, ম্যাজিস্ট্রেট সব হাইকোর্ট দেখাচ্ছে, ম্যাজিস্ট্রেট হাইকোর্ট ভাই দেখাবো, আমি কথা দিলাম, ঠিক আছে, কথা দিলাম।
হুম, সেটা আলাদা বিষয়, সেটা সেটা আলাদা বিষয় আছে। আজকে তুমি মনে করো দিদি ধরো চোখ উল্টা ফেলছে, তার তোমাকে আমি তো বলছি যে তোমাকে আমি নিজে,
চোখ উল্টানো না, আপনি প্রমাণ দেখা দিছি, এমন তো হতেও পারে, এমন আমার ওই বেলায় হতে পারছিল না।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এখানে
হ্যাঁ, আপনি তো প্রমাণ দেখান, আপনি তো আর কথা বলার অপশন নাই আছে।
না না প্রমাণ দেখাইলে বলি তো আমি বলতেছি।
হ্যাঁ,
এখন আমি এটা স্যার, এখন আমি তো আর এই প্রতিষ্ঠানের প্রধান না, আমি তখনই
আইনের যত কড়াকড়ি আছে,
আসছি আসছি,
বলছি, আমি তখনই বলছি যে ঠিক আছে দেখছি।
শোনেন, আইনের যত কড়াকড়ি আছে তার চেয়ে বেশি ফাঁক আছে এখানে, যত আইন দেখাবেন তার চেয়ে বেশি ফাঁক
আমি একটু ডিউটিতে আছি, আসছি।
প্রত্যেকটা জায়গায় ফাঁক আছে, কেউ কেউ তো বলতে পারবে না কোনো কিছু নিয়ে অস্বীকার তো কেউ করতে পারবে না, পারবে নাকি?
থাকায় না। এই জন্য আগে প্রুফটা জোগাড়
তাহলে এই বিষয়গুলো এটা
আমার তো হবে নি ভাই।
করলাম, করে তারপরে আপনার কাছে আসলাম।
না ঠিকই আছে।
আর আপনি বলছেন আমি চোখ উঠে
আমরা
হ্যাঁ, কি বলেছে?
ফেলছি, আমি তো এতদিন আসিনি, যখন এই প্রুফটা পাইছি
না আমি আমি তোকে আমি তোকে এটা বিষয় না, আমি তোর পার্সোনাল বিষয় না তোকে বলছি, তোকে আমার এই কথা বলার অধিকার আছে, আমি সেই হিসাবে তোকে বলছি এই কথাটা।
হবে নি আমাকে বলেছে।
না আছে অধিকার আছে, অবশ্যই আছে।
আচ্ছা শোনেন, আমার একটা লাস্ট বক্তব্য, মামা মা ভাইকে সম্পর্কে, এই ছোট ভাই, এরা যখন যেটা বলে বিষয়গুলো সেভাবে দেখবেন, আজ যেন দ্বিতীয়বার না আসা লাগে।
হুম
চলো আসো আসো ভাই।
আর ওই যে ওইটি
মামা, আপনি আর মামা চাচা ভাই না ভাই হয়।
এই মামা শুনে ওই শিবন ভাই ওইটাই
না না, প্রিন্সিপালের গায়ে আপনি মামা বলে বাইরে গেলেন, শোনেন, এই
না
ভাই
প্রিন্সিপালের পাহাড় আমরা তুলতাম,
হাইকোর্ট দেখাবো ভাই, হাইকোর্ট দেখাবো ভাই।
ইয়ে ওই ইয়ে হয় আর আসলে একদিন আসে না পত্রিকা ওই করে।
প্রিন্সিপালের হাইকোর্ট দেখাবো, হাইকোর্ট দেখাবো। আপনি আসেন মামা, আসেন।
হ্যাঁ মামা।
এই শিবন ভাই, শিবন ভাই আপনি ওই ওইটা পাঠাতে।
আচ্ছা, এই কালকে এসে বলতে হবে, কালকে এসে বলতে হবে।
কালকে
আচ্ছা, আপনি যে টাকা নিচ্ছেন এটা কি কোনোভাবে ইয়ে হচ্ছে না?
কালকে এসে যে
হ্যাঁ হ্যাঁ,
টাকা যে উঠানো হয়েছিল এরকম তিন মাস টাকা উঠানো হয়েছিল,
প্রিন্সিপালের সাথে
তিন মাস কোনো টাকা উঠানো নাই। এখানে সপ্তাহে সপ্তাহে একটা করে ই হয়, সপ্তাহে একটা করে ব্যাচ হয় মসজিদে।
আমার কাছে ফুটেজ আছে।
ওই দেখেন আপনি একটু মসজিদে মসজিদে একটু উঠে আসেন, দেখে আসেন গা।
আমার নাম শাহিন, আমি শাহিন, আমি দৈনিক কুষ্টিয়া বার্তা সংবাদ বার্তা পত্রিকার স্টাফ রিপোর্টার, ঠিক আছে?
ঠিক আছে। হুম হ্যাঁ,
আমার কাছে ফুটেজ ছিল।
যাই হোক, ফুটেজ থাকলে আমি তো ভাই অস্বীকার করছি যে মসজিদের জন্য উঠাইছি, এটা তো বলছি, সেটা তো
আমি আপনার
নাজমুলের কাছে নাজমুল আমরা বলছি
এই শিবন ভাই রাগ করেন না ভাই, ওই পাঠাই দেন না, আপনি পাঠাই দেন।
আপনার পরে কোনো রাগ নাই,
আমি তো আল্লাহর কসমে দেখেন বিষয়টা দেখছেন, আমি কিন্তু জানি না যে রবি কাছে কি বললো, দেখছেন আমি জানি বিষয়টা।
কারণ যে আমি আমি বলি আপনি আমাকে ফোন দেন, রবি ভাইয়ের কাছে গেছি, রবি ভাইকে যে বললেন যে রতন নামে একজন রাহুল নামে একজন ভর্তি হতো প্রমাণপত্র আমার কাছে, রোল নম্বর কত দেখেন তো, বলে কেন ভাইস টিয়ার ও আমাদের পরিচিত, ভাইস টিয়ার ও কিন্তু আমাকে মেরিট লিস্ট ওইটা যেটা কিনা ওটা ধরাই দেয়, ওখান থেকে আমি নিয়েছিলাম, ছিয়াত্তর নম্বর আমার মিলছে না, যখনই মিলছে না তখন আমার তো একটা প্রশ্ন করা গেল, তাহলে ওইটা নিল কি?
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম হুম
আমি এত সুপারিশ করলাম, এই ম্যাজিস্ট্রেট বন্ধ করে রাখলাম,
হুম
শিবন চলো।
একটা ম্যাজিস্ট্রেট বন্ধ করে রাখলাম,
চলেন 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 চলেন।
হুম
তাহলে যদি একটা রিকোয়েস্ট করে আমার মনে করে আমার রাখা হচ্ছে প্রিন্সিপালে, প্রিন্সিপালকে ফোন দিলাম, প্রিন্সিপাল
হুম না ওইটা
প্রিন্সিপাল আসলে পাঠাবো মামা, প্রিন্সিপাল আসলে।
হুম,
ঢাকাতে
মামা তো ভাই প্রিন্সিপাল, মামার কোনো কাজ নেই।
দেখেন তো এটাকে আপনি নিজের মুখে স্বীকারোক্তি আছে
হ্যাঁ, দেন, আপনি দেখেন, ওটা দেখেন, আমি তো আমি তো ওটা
না? আপনার আপনার সব ইয়ে করতেছে।
ওই না ওই
ভাই আসেন, আপনি আপনার একটা অভিযোগ আমরা নিব, আসেন।
আরে সময় এত প্রদক্ষিণ করতে হয় না তো, কথা বলেন।
সমস্যা নাই, আপনি ওইটা
কালকে পাঠা দিবেন। আর এক মাস ধরে আর একটা কথা, এখন হেভি লাইসেন্স নেই, হেভি লাইসেন্সের ব্যবস্থাটা করে দিও মামা।
অবশ্যই।
এমনি নর্মাল আছে, এটা না ঘুরানো লাগে।
আমি একটা আগের দিন বলবো না, আমি সব বলবেন।
মূলত ই মূলত ভাইস প্রিন্সিপাল এই যে বিষয়টা নিয়ে আমরা আসছি, এই বিষয়টা ভাইস প্রিন্সিপাল কিছু জানে না।
হ্যাঁ ভাই, হুম হুম হুম।
কি?